Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন সকালে নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। ঘড়িতে এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি। ঘুম থেকে তো এই কিছুক্ষণ হলোই উঠলাম। আর আজ হচ্ছে সোমবার, ভোলানাথের দিন, তাই আরও একটু তাড়াতাড়ি উঠে পড়েছি বলতে পারো। আর সকালে উঠে সংসারের কাজ বলতে প্রায় কমপ্লিট, বাসি কাজকর্ম। এই জন্য ক্যামেরাটা অন করতে করতেই একটু দেরি হয়ে গেল। এই যে বিছানা খাতা সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর সেটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আর আমার বরমশাইয়ের স্নান তো কমপ্লিট, ওর জামা কাপড়গুলো আমি বিছানার উপরেই গুছিয়ে রেখেছি, যেগুলো পরবে আর কি, না হলে দেখা যাচ্ছে আমার পুরো খাটনিটাই সে মাটি করে দেবে। কারণ জামা কাপড় নিতে যেয়ে পুরো আমার আলনাটাই অগোছালো করে দেবে। কারণ পুরুষ মানুষ বোঝোই তো, একটা নিতে গেলে দশটা ফেলে, এই জন্য আগের থেকেই সাবধান হওয়া। আর আমাদের মতো ফ্যামিলিতে স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলো পূরণ না হলে সেটা যেন খুবই কষ্টকর, জানো তো, নিজের কাছে। এই জন্য মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদেরকে স্বপ্ন দেখতে হলেও অনেকটা বুঝে শুনে স্বপ্ন দেখতে হয়, অনেকটা ভেবেচিন্তে পা ফেলতে হয়। কারণ দুর্মূল্যের বাজারে সব কিছুর দামই যেমন ঊর্ধ্বগতি, তেমনই মানুষের স্বপ্নগুলোও কিন্তু আকাশ ছোঁয়া। এই জন্যই আমরা যেমন মধ্যবয়স মধ্যবিত্ত পরিবার, তেমনই আমাদের স্বপ্নগুলো অনেকটা ছোট ছোট, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করতে গেলেই যেন কালঘাম ছুটে যায় আমাদের। তাই স্বপ্ন দেখার আগে আমাদেরকে খেয়াল রাখতে হয় যে যে স্বপ্নটা আমরা দেখছি সেই স্বপ্নটা আমরা আদৌ পূরণ করতে পারবো কি না।
তাই না বলো বন্ধুরা? আর এই যে বিছানার উপরে কিছু জামা কাপড় ছিল কালকের, সেটা সুন্দর করে ভাঁজ করে আলনাতে গুছিয়ে রাখলাম। রেখে এই যে চলে আসলাম, চুলটা একটু চিরুনি করে নিচ্ছি, কারণ চুলগুলোর অবস্থা খুবই খারাপ, পুরো জট পড়ে গেছে। আর স্নান করার আগে একটু চুলটা চিরুনি করে নিলে আমার স্নান করে আসার পর একটু খাটুনিটা কম হয় আর কি। কারণ আমি চুলে জট পাকিয়ে গেলে খুব একটা পছন্দ করি না, আমার যেন ভালো লাগে না, বিরক্ত লাগে এই জন্য। আর জানোই তো আমি কিন্তু একটু একটু কুঁড়েই আছি, কারণ একটু কুঁড়েমি যেন থেকে থেকে এসেই যায়। কারণ সংসারের কাজকর্মগুলো করতে করতে একটা সময় গিয়ে যেন মনে হয় যে একটু যেন রেস্টের দরকার, এটা ভেবে একটু কুঁড়ে হতো হয়েই যায় কখনো কখনো। আর এই যে আজ তো জবা ফুল একটাই ফুটেছে, আর গাছটা না খুব একটা ভালো দেখতে হচ্ছে না, পাতাগুলোও একটু খুবই লেটে লেটে বেরোচ্ছে, আর ফুলটাও একটু ফুটছে কম। এর জন্য একটা ফুটেছে, একটাই তুলে নিলাম, সেটা হচ্ছে আমার মায়ের জন্য। জবা ফুলটা মাকে দিয়ে দিলাম, আর বাবাকে দিলাম সাদা ফুলগুলো। আমি তো তাদেরই সন্তান, এটা ভেবেই তাদেরকে আমি মা বাবা বলেই ডাকি। এই যে বাবার মাথায় জলটাও দিয়ে নিচ্ছি, পুজোটাও সেরে নিলাম। আর আজকের ভিডিওটা একটু ছোট হতে পারে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে দেখে নিও, কাল থেকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে দুপুরের রান্নায় চলে আসলাম সোজা, মাঝখানে অনেকটা সময় চলে গেছে। আর আজকের রান্না খুবই হালকা পাতলা, কারণ প্রচণ্ড গরম পড়ছে গো, বৃষ্টি হয়েছে এই দুই দিন একটু ঠান্ডা ছিল, আজ দুপুরবেলাটা যেন একেবারে তাপে ঝলসে যাচ্ছে চারিদিক, এমনই গরম, প্রচণ্ড গরম লাগছে। তাই খুবই সাধারণ খাবার দাবার আজকে দুপুরে। এই যে পটল ভাজা, সুন্দর করে ডালটা রান্না করে নেব, আর তার সাথে আছে ডিমের তরকারি। একদমই নর্মাল খাবার, কোনো তেল মশলা ছাড়া, কারণ তেল মশলা একদমই কম, মশলাপাতিও খুবই কম, এটাই। আর গরমের দিনে একটু হালকা পাতলা খাবার খাওয়াটাই আমাদের জন্য ভালো, তাই না বলো বন্ধুরা?
আর এই যে তোমরা যে যারা আমার ভিডিও কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমার কথাবার্তার মধ্যে একটু ভুল ত্রুটি তোমরা দেখতে পাবে হয়তো, সেটা একটু ধরিয়ে দিও আমায় আর একটু মানিয়ে নিও বন্ধুরা, কারণ তোমাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারি। শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই, এটাই। আর ওই যে বললাম না, স্বপ্ন দেখতে তো টাকা পয়সা লাগে না, এই জন্য আমরা স্বপ্নটা খুব সহজেই দেখতে পারি। আর যখন দেখি সেই স্বপ্নগুলো আর পূরণ হচ্ছে না, তখন যেন ভীষণই কষ্ট পায়, মনটা যেন একদম ভেঙে চুরমার হয়ে যায়, এটাই। আর এই যে এখন তো পুরো রাত হয়ে গেছে, সন্ধ্যা দেব, সন্ধ্যা দিয়ে বাকি কাজকর্মগুলো সারবো। সন্ধ্যা হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো, আর আমিও সোজা স্নান সেরে চলে আসলাম রেডি হতে, কারণ পুজো দেব এই জন্য স্নান করে নিলাম। স্নান করে পুজো দেব। আর এত পরিমাণ গরম পড়ছে যে দুবার স্নান না করলে আর যেন হচ্ছে না, এটাই। তোমাদের ওখানে কেমন গরম পড়ছে না পড়ছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর এভাবেই আমার পাশে থেকো, যতটা পারবো তোমাদের সাথে আমার লাইফস্টাইল শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের সেটা কেমন লাগছে না লাগছে সেটা আমাকে কমেন্টে জানিও। আর এই যে একটু গরমের দিনে একটু পাউডার লাগিয়ে নিলাম মুখটাতে, দিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। আর আমি কিন্তু বেশ সাজুনি, আমি সাজতে তো ভীষণই পছন্দ করি, আমি সাজতে খুব ভালোবাসি। কিন্তু ওই যে কপালে না থাকলে ঘি, ঠক ঠকালে হবে কি, সেটা হচ্ছে আমার জন্য একদম ঠিক। কারণ আমার মুখে কিছুই সহ্য হয় না, একটু ক্রিম দিলেও প্রচণ্ড প্রবলেম হয়, মুখে ফোট বেরিয়ে যায়। আবার একটু মেকআপ দিলেও খুবই প্রবলেমে পড়ে যায়, পুরো মুখটা ফোটে ভরে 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 যায়। এই জন্য অগত্যা কিচ্ছু করার নেই, সব কিছু বাদ লাইফ থেকে একদমই সিম্পল চলাফেরা করার চেষ্টা করি, কারণ বেশি মেখে মুখটা নষ্ট করতে আমি চাই না। আর আমার বরমশাই সে তো আমাকে বকে পুরো পাগল করে দেবে এমন কিছু হলে। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট হয়ে গেল বন্ধুরা, তোমরা আশা করছি ভিডিওটা স্কিপ না করেই দেখেছো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে নতুন সকালে। তাহলে টাটা বন্ধুরা।